আসসালামু আলাইকুম, welcome to Mun's Daily Vlog. আশা করি সবাই ভালোই আছেন। আজকে ভাবলাম এমন একটি জিনিস রান্না করব যেটা আমাদের বাসায় কেউ খেতে চায় না। সেটা কি জানেন? সেটা হচ্ছে সবজি। তো আজকে যেভাবে সবজিটা রান্না করব সবাই তো আঙুল চেটে পুটে খাবে। তো কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি মশলাগুলো আগে রেডি করে নিয়েছি। এরপর আমি সবজিটা কেটে নিচ্ছি। সবজিটা কি কেটেছি সেটাই দেখুন। এখানে নিয়েছি মিষ্টি কুমড়ার আলু। মিষ্টি কুমড়াগুলো কিন্তু আমি এইভাবে কাটেছি। এই রান্না করতে গেলে কিন্তু এইভাবে কাটতে হবে মিষ্টি কুমড়ার আলু। আমি কড়াইটা চুলার উপরে বসাই দিলাম। এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা হিট হলেই আমি এক একে মশলাগুলো দিয়ে দেব। এখানে কোয়া ছড়ানো রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পরে হালকা করে ভেজে নিতে হবে। এটা কিন্তু বেশি ভাজা যাবে না, আবার বেশি কমও ভাজা যাবে না। আমি এবার দিয়ে দিলাম এলাচ আর দারচিনি, লবঙ্গ আর আস্ত জিরা। আজকের এই মিষ্টি কুমড়াটা কিন্তু আমি একেবারেই একেবারে জালি মিষ্টি কুমড়া নিয়েছি। এই মিষ্টি কুমড়াটা কিন্তু খোসা সহই রান্না করা যাবে সেরকম মিষ্টি কুমড়া নিয়েছি। আর পেঁয়াজ রসুন ভাজা হালকা হয়ে গেছে, তখন আমি মিষ্টি কুমড়ার আলুটা দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি একটা স্পেশাল একটা জিনিস দিয়ে রান্না করব, সেটাই আপনাদেরকে দেখাবো। এখন দেখুন ভাজাটা অর্ধেক প্রায় হয়ে গেছে। এবার সেই স্পেশাল জিনিসটি দিয়ে দেবো। এটা হচ্ছে গরুর বট বলেন, গরুর ভুঁড়ি বলেন, যেটাই বলেন সেটা আমি রান্না করেছিলাম। অবশিষ্ট তেল আর কিছু ভুঁড়ি বেঁচেছিল, সেটা দিয়েই আমি আজকে এই মিষ্টি কুমড়াটা রান্না করছি। খেতে যে কি মজা সেটা আর বলে ভাষায় প্রকাশ করা যাবে না। এটা রান্না করে খেয়ে দেখতে হবে যে কেমন আসলেও খেতে। দেখতেও কিন্তু সেরকম দুর্দান্ত হয়েছে। যখন উপরে তেলটা উঠে এসেছে তখনই কিন্তু আমি এটা নামাই নেব। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। যেটা দেখতে ভালো সেটা কিন্তু খেতেও ভালো লাগে। আগে দর্শনধারী, তারপর কিন্তু গুণ বিচারী।
আরে ভাই, এটা তো গরুর ভুঁড়ির চেয়েও টেস্টি। এটা রুটি বলেন, লুচি বলেন, পরোটা বলেন, সবটার সাথেই ভাত বলেন, সবটার সাথেই খাওয়া যাবে। বিশেষ করে সাদা ভাতের সাথে তো সেই লাগে। দেখেছেন তো সবজি খাওয়ার নতুন রসদ।
তো বন্ধুরা, যারা বাসায় সবজি খেতে চায় না তাদের জন্য আজকের এই রেসিপিটা বানালাম। গ্যারান্টি দিলাম খাইলে আর পালাতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রান্নার জন্য পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।